তারপর আপনার অনুভূতি।
কোর্স। ভালো লাগাটা আসলে একটা, মানে এই ভালো লাগাটা একটা ডিফারেন্ট কাইন্ড অফ অনুভূতি। কারণ কি, আহ, পুরো ইন্ডাস্ট্রি যখন একটা কাজকে সাপোর্ট করে, ওইটার কিন্তু একটা অন্যরকম শক্তি থাকে। তো এমনিতেও যারা শেয়ার করেছেন তার সাথে, তাদের সাথে তো আমার কাজ করার সেরকমভাবে সৌভাগ্য না হলেও থাকে না, কলিগ হিসেবে আমাদের একটা খুব ভালো রিলেশনশিপ আছে। যে কোনো সময় যে কোনো জায়গায় দেখা হলে অনেক আন্তরিকতা, একটা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। এবং সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে আমার যারা ফিমেল কো আর্টিস্টরা আছে, তারা যে পরিমাণ শেয়ার দিয়েছে, এটা যে আমার জন্য কতখানি একটা মোরাল বুস্ট, এটা আসলে তাদেরকে আমি পার্সোনালি thank you বললে, প্রকাশ্যে thank you বললে এটা কখনো শেষ হবে না। So I am feeling amazing এক কথায়। মানে গান হিট হোক না হোক, ভিউজ বাড়ুক না বাড়ুক, সিনেমা হিট হোক না হোক, এটা একটা অনেক বড় প্রাপ্তি যে আমার কলিগরা, যারা আমার সহশিল্পীরা আছে, যারা আমাকে দেখেছে অনেক দিন ধরে কাজ করতে, তারা সকলে আসলে গানটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করছে। এবং অ্যাপ্রিসিয়েটের মাত্রাটা এরকমই যে তাদের নিজেদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে বেছে নিয়েছে গানটাকে শেয়ার দেওয়ার জন্য। So I am actually very very happy.
মানে এইখানে তো অনেকে আবার ভাবতে পারে।
একটা সেকেন্ড দাঁড়ান, কণা ফোন দিছে। পপি, একটা সেকেন্ড আপু।
নিব আবার।